ছেলে মেয়ে সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মেয়ে মাথায় লাগায় কে? o Allah re কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বাবা ভালো করে শুনে, জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, ছেলে না মেয়ে তারে চেনা বড় দায়। o Allah re কোন জামানায় পাঠাইলা আমারে। হিন্দি গানের সুর টানিয়া রাস্তা হেঁটে যায়, কারো কারো শুনে আবার বুকটা ফেটে যায়। o Allah re কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ে দেখো কি কারবার, মেয়ে আগে ছেলে পিছে হুন্ডারি ড্রাইভার। o Allah re কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। o Allah re কোন জামানায় পাঠাইলা আমারে। দোয়া করেন, সচেতন বাপ হন, যেন এই রকমের সন্তান আপনার আমার ঘরে না আসে। আজকে আমরা কি শুনছি কোরআন হাদিস? এইটুকু লক্ষ্য করেন, বর্তমান যে সময় বাবারা যদি সচেতন না হন, সন্তান প্রতিপালনের ভূমিকা যদি পালন না করেন, তাহলে ওই বাবার ইহকাল পরকাল দুটাই যেন হারিয়ে ফেলবে। আর দুটো হাদিস শোনাচ্ছি আপনাদের, তারপরে আমি চলে যাব। তবে একটা আরবি gajal, আরবি কবিতা শুনতে চেয়েছেন, আমি শোনাবো। এবার ছোট্ট চার লাইনের একটা কবিতা শোনাচ্ছিলাম আপনাদের, এই কবিতাটা ভালো করে শুনে নেবেন। এই বাচ্চাদের মানুষ করতে গেলে ছোট থেকেই আদব কায়দা শিখাতে হবে। একজন কবি লিখছে, হারিস বানিকা আলাল আদাবি ফিসগারি কাইমা তাকিররা আইনাকা কাইমা তাকিররা বিহিম আইনাকা ফিল কিবারি ওয়া ইন্নামা মাসালুল আদাবি তাজমাউহা ওয়া উনফুয়ানিস সাবা কান নাকশি ফিল হাজারি।
আরবি শব্দ বুঝতে পারা গেল না। বাবা, আপনাকে আগেই বলেছি, মা বাবার ওয়াজ শুনতে হবে না, যদি সন্তানটাকে ছোট থেকে আদব কায়দা শিখাতে পারেন। কবি বলছে, হাররিস বানিকা আলাল আদাবে ফিস সিগারি, ছোট থেকে যদি তুমি তোমার সন্তান, তোমার ছেলে মেয়েকে আদব কায়দা শিখাও, ভালোভাবে সুন্দর করে তাকে গাইড করো, তাকে সুন্দর করে বা আখলাক বা চরিত্রবান বানাতে পারো আদব কায়দার মাধ্যমে, কাইমা তাকিররা বিহিম আইনাকা ফিল কিবারি, যখন সন্তান আপনার বড় হবে তখন ওই সন্তান আপনার চক্ষুকে শীতল করে দেবে, চক্ষুকে আপনার ঠান্ডা করে দেবে। ওয়া ইন্নামা মাসালুল আদাবি তাজমাউহা, ওই সন্তানটার উদাহরণটা কেমন, ওই সন্তানটার উদাহরণ মিসালটা কেমন? কবি যেন বলছেন, ওয়া উনফুআনি সাবা ফিল ওয়া উনফুআনি সাবা কান নাকশি ফিল হাজারি, যেমন পাথরকে খুদে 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 নকশা করা হয়, আর পাথরের নকশা কোনোদিন মিটে যায় না, দীর্ঘ যুগ ধরে ওই পাথরের উপরে খুদানো নকশাগুলো থেকে যায়। আপনার সন্তানকে যদি ছোট থেকে ইসলামের কথা শিখান, ছোট থেকে আদব কায়দা শিখান, বাবা আপনি যদি দায়িত্ব পালন করে ওই সন্তানটাকে লালন পালন করেন, তো ওই পাথরের মতো নকশা কাটার মতো হবে, যেই পাথরের নকশা কোনোদিন মিশে যায় না। ওই সন্তানটা ছোট থেকে আদব কায়দা শিখলে ওই আদব কায়দা জীবনে কোনোদিন ভুলেও যায় না।